রাস্তাটা অনেক উঁচা এবং এখানে আসতে হলে অবশ্যই আপনাকে খুব ধৈর্য নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে আপনি যদি অল্পতে হাঁপায় যান উপরে উঠতে পারবেন না। অনেক উঁচা। আমি এই পর্যন্ত এসেই বুঝতেছি যে কষ্ট কত। যেহেতু গাইস আমরা এখন বাস থেকে নেমে লেগুনায় উঠলাম, সেটা হচ্ছে বটতল সীতাকুণ্ড চট্টগ্রাম থেকে। এখানে বিশ মিনিট লাগবে হচ্ছে আমাদের চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত যেতে।
বিশাল এক পাহাড়, এর উপরেই আছে এক জাগ্রত শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের তীর্থস্থান এটি। সেই সঙ্গে পর্যটকদের জন্য রোমাঞ্চকর এক স্থান। এই পাহাড়ের সৌন্দর্য দেখতে দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় জমান। অনেকেরই বিশাল এই পাহাড়ে উঠতে গিয়ে ক্লান্ত হয়ে নিচে নেমে যান, আবার অনেকেই পাহাড় জয় করার আনন্দ নিয়ে সেখান থেকে ফেরেন।
কত করে লাঠি দাম দুম বলো তো?
তিরিশ টাকা ফেরত দিলে বিশ টাকা ফেরত, দশ টাকা ভাড়া ভাই, শুধু লাঠিগুলো ফাটাবেন না।
আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য এখান থেকে লাঠি নিয়ে নিলাম, কারণ হচ্ছে লাঠি ছাড়া উঠতে অনেক কষ্ট হবে। আমরা ইনিশিয়াল পর্যায়ে রওনা দিয়ে দিলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এখানে আজকের ওয়েদারটা খুবই দারুণ এবং সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে কোনো বৃষ্টি নাই। যেহেতু বৃষ্টি নাই তাহলে চন্দ্রনাথ পাহাড়ে ওঠা এবং নামা আমাদের জন্য সহজ হয়ে যায়। মিনিস্টার সবাই আসতেছে, হ্যাঁ
স্বাধীনতার পরে আমাদের প্রথম ট্যুর।
রাইট। এটা আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের স্বাধীনতা, মানে দ্বিতীয় স্বাধীনতার পরে এটা কিন্তু আমাদের প্রথম পাহাড়ি, একবারে পাহাড়ি সতেজ, এটা কি বলে চিচিঙ্গা। এই যে আমাদের কষ্টের রাস্তা শুরু হয়ে গেছে, এখন কিন্তু আমরা আস্তে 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 উপরের দিকে উঠতেছি। হুম, আর এই যে দেখেন এটা উঁচা রাস্তা, কষ্টের রাস্তা শুরু হয়ে গেছে। আমার সাথে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, ডাস্টবিনের ব্যবস্থা করে দিছে, আপনার যে কেউ ইচ্ছা করলে এখানে ময়লা ফেলতে পারবে। এখানে দুইটা রাস্তা আছে, এই একটা আর এই একটা। ওঠার সময় এই রাস্তাটা দিয়ে উঠতে হয় এবং এটা কিন্তু অনেক খাড়া। দেখেন
চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠলেই শিব মন্দিরের দেখা পাওয়া যাবে। তবে এর জন্য আপনাকে দুই হাজার দুইশোরও বেশি সিঁড়ি বেয়ে উঠতে হবে। কোনো কোনো স্থানে সিঁড়িগুলো এতটাই পিচ্ছিল সংকীর্ণ যে ওঠা বিপজ্জনক হতে পারে।
চন্দ্রনাথ পাহাড় বেসিক্যালি হিন্দুদের একটা তীর্থস্থান। রাস্তাটা অনেক উঁচা এবং এখানে আসতে হলে অবশ্যই আপনাকে খুব ধৈর্য নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে আপনি যদি অল্পতে হাঁপায় যান উপরে উঠতে পারবেন না। অনেক উঁচা। আমি এই পর্যন্ত এসেই বুঝতেছি যে কষ্ট কত, যেহেতু রাস্তা আরো কত উঁচা আছে, এদিকে একটু সিঁড়ি দেওয়া আছে, তারপর আমাকে যেতে হবে অনেক দূর।
বলেন।
বড় ভাই, এটা
আমি কিছু বলতে চাই, ঠিক আছে? আমার সাথে আমাদের ছোট ভাই আসছে একটা, ঠিক আছে, অনেক কষ্টের পরে আমার এক বড় ভাই আসছে, নাম সাকিব, ঠিক আছে? সে থাকে কুমিল্লা, সে থাকে নারায়ণগঞ্জ, ঠিক আছে? আমি থাকি কালীগঞ্জ, সমস্যা নাই। ওইটা বড় কথা, বড় কথা হচ্ছে আমরা এখানে সেইভাবে চিল করতে বা চিল করলে তো হইব না, ঠিক আছে? আমাদের ফেসে দেখতেছেন কি পরিমাণ ঘাম ঝরতেছে। আমরা তো এত পানি বাসে বয়ে খাইনি, এত পানি আমরা এখন বের হইতেছে, ঠিক আছে? তো আমাদের দরকার ছিল এখন পানি নিয়ে আসা, বাট আমরা মিস্টেক করছি, পানি নিয়ে আসিনি, ঠিক আছে? আহারে দাদা। সো আমরা এখন কি করতে হবে জানো? আমাদের এখন করতে হবে যে আমরা এখন আমরা এখন উপরে উঠবো, এবার জয় করবো আমাদের এই প্রশিক্ষণ, ঠিক আছে? তো আমার সাথে থাকেন, ভিডিও দেখেন, ঠিক আছে? আসেন।
আমরা আছি, দেখেন।
তো আমরা একজন দর্শনার্থীর কথা শুনলাম যে নাকি এখানে আসছে, তো তার একটা অপিনিয়ন ছিল যে সে পানি নিয়ে আসে নাই। তো আজ আমার ভিউয়ার্স যারা আছে তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা একটু একটু পানি নিয়ে আসেন।
কারো পানি লাগবে? পানি দিতে করবেন, একটু হেল্প করতে করবেন। নির্মুগ্ধ পায়ের পানি কারো কাছে আছে? রাস্তা শেষ হচ্ছে না, তো যত হাঁটি ততই দেখা যায় উঁচা।
তাকাইলেই দেখি। এটার নাম, এটার নাম কি?
আসুন আমাদের সাথে দেখুন, এটার নামই হচ্ছে সীতাকুণ্ড। সবাই ঘুরতে আসবেন।
আর কিছু কিছু জায়গায় একটু পিচ্ছিল রাস্তা আছে, একটু সাবধানে যেতে হবে। আর এখানে দেখেন কত অন্ধকার গুহা, মনে হয় যে একটা পাহাড়ের খণ্ড পড়ে এখানে আটকে আছে এবং ভিতরে একটা গুহা তৈরি হয়েছে। দেখেন এই যে একবারে আমরা পাথরের খুব কাছ দিয়ে যাচ্ছি। দেখেন এরকম অ্যাডভেঞ্চার আপনি সচরাচর কমই পাবেন। দেখেন এই রাস্তাটা অনেক খাড়া, একবারে পার হয়ে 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 ওই চূড়ায় যেতে হবে আমাদের, একবারে ওই চূড়াটায়। তো এই রাস্তাটা কিন্তু একটু পিচ্ছিল পিচ্ছিল আছে। পাহাড়ের সৌন্দর্য এবং চন্দ্রনাথ পাহাড়ে আসলে পুরা জায়গাটা অনেক অ্যাডভেঞ্চার। হ্যাঁ, এই যে দেখ, তো খুব সাবধানে উঠতে হচ্ছে।
ছোট ঝর্ণা আছে, দেখা যাচ্ছে ঝর্ণা থেকে আবার পানি ট্রান্সফার করে নিছে। এখানে তারা পানির লাইনটা ওইদিকে নিয়ে গেছে। তো এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল কি না জানি না, তবে তাদের পানির হয়তো প্রয়োজন, এখান থেকে তারা লাইন নিয়ে গেছে।
হ্যাঁ, এই আমার কাছে মানুষ আছে মিয়া।
দেখেন কত কত খাড়া, একবারে পুরা খাড়া উঠতে হচ্ছে। কোন জায়গা? ওই নিচে ছিলাম, এই পুরো রাস্তাটা কিন্তু খাড়া। এখন কিন্তু একটু ভয় লাগতেছে যে আর উঠতে পারবো কি না। আর যারা দূর থেকে পাহাড় দেখেন, কিন্তু পাহাড়ে কোন কোন ধরনের ঘাস গাছ আছে দেখেন না, একটু ক্লোজলি দেখেন। এই দেখেন, এই ধরনের, কোনোটারই আমি নাম জানি না, একটু দেখাচ্ছি। আপনারা যদি কেউ গবেষণার খাতিরে এই পাহাড়ের গাছ কাজে লাগায়, লাগাতে পারেন। একটা অস্থির ভিউ।
এটা আমার কাছে শিশু মনে হইতাছে।
তবুও তো বৃষ্টি নাই, এই জন্য স্মুথলি কিছুটা উঠা যাচ্ছে। বৃষ্টি থাকলে আরো কষ্ট হইতো। উফ, অনেক কষ্টে কিছু দূর ওঠার পর এক গ্লাস লেবুর শরবত খাইতেছি, একটু ভালো লাগতেছে। দেখেন দেখেন
ও জুবায়েদ ভাই,
ঘামাই গেছে। আমি মোটা বলে একা ঘামাই নাই, চিকন চিকন লোকগুলা, স্মার্ট স্মার্ট লোকগুলাও কিন্তু ঘামাই গেছে।
খুশি হলাম ভাই আপনার দেখে।
এই দেখেন কত কষ্ট। আসলে রাস্তাটা অনেক খাড়া, এই জন্য কষ্টটা একটু বেশি মনে হচ্ছে। আমি তো নিচের থেকে উপরের দিকে তাকাইলে মনে হয় যে উল্টায় নিচে পড়ে যাব, এই জন্য নিচে আর উপরে আর তাকাই নাই। আরেকজনে বলে বিশটা উপরে গিয়ে পুশ আপ দিব। উপরে ওঠার সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে উঠতে হয়, নিচে নামার সময় সুবহান আল্লাহ। তো আমি এখন উপরের দিকে উঠতেছি আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে। দেখেন অবস্থা, এই যে তারা তো আগেই চলে আসছে।
যাক, বাইরে রেস্টে চলে গেছেন, রেস্ট ইন পিস। এই যে ও এটা তো মনে হচ্ছে দার্জিলিং চলে আসছে।
চলতেছে এখানে। ভাইয়ের পেজের নাম কি?
ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, এখন রাস্তাটা আরো পিচ্ছিল হয়ে যাবে। অনেকেই থেমে গেছে, আসতে চাচ্ছে না। ওই যে দেখেন নিচে, আর ওই যে এটা হচ্ছে গ্রামটা, তারও দূরে হচ্ছে সমুদ্র। এই দেখেন, এই যে ঝর্ণা পড়তেছে, ঝর্ণার পানি অল্প সামান্য এখানে জড়ো হয়েছে, অল্প সামান্য ঝর্ণা,
মিনি ঝর্ণা,
মিনি ঝর্ণা। ঝর্ণার নাম জানি না, আচ্ছা মিনি খুম।
পেজ আছে।
Taltil. হ্যাঁ দেখেন এই পাশেও খাড়া, আবার এই সামনে যে রাস্তাটা আছে ভাবছিলাম যে এই পর্যন্ত এসে মনে হয় একটু সমান্তরাল, আবার খাড়া, মানে খাড়াই রয়েছে, ও আর অন্যদিকে যাইতেছে না রাস্তাটা। তো এই জন্য আমার সাজেশন ভাই, বেশি প্যারা নেওয়ার দরকার নেই, এদিকে না না আসলেই ভালো। যারা একবারে ট্রা মানে ট্রেকিংটা অনেক পছন্দ করেন শুধু তারা আইসেন।
এটা শেষ করতে
অলমোস্ট চলে আসছি, কিন্তু অনেক বৃষ্টি ছাড়তেছে, হ্যাঁ রাস্তাও পিচ্ছিল হয়ে গেছে। এখন আমরা এখন মেঘ থেকে উপরে আছি, ওই যে মেঘ, মেঘগুলো হচ্ছে আমাদের নিচে অবস্থান করতেছে, আমরা একটু মেঘ থেকে উপরে। এই যে এটা একটা মন্দির, আর এই পাশে একটা মন্দির, দুইটা মন্দির। আর এখানে ওঠার পরে আপনি লেবুর শরবত পাবেন, পেয়ারা পাবেন, শসা পাবেন, টুকটাক কিছু খেতে পারবেন, পানিও পাবেন।
দেখেন আজকে চন্দ্রনাথ পাহাড়ের উপরের মেঘের অবস্থা দেখেন, পুরাটা মনে হচ্ছে একদম সাজেকের একটা ফিল চলে আসছে।
চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দির।
এই যে এটা পুরাটাই, এবং এখানে পিছনের যে ভিউটা দেখতেছেন মানে খুব চমৎকার, একবার সাজেকের ফিল আসতেছে। এখানে সচরাচর খুব কমই মেঘ দেখা যায় দেখেন। আর এইখানে বট গাছ আছে একটা খুব সুন্দর, ওই পাশেও মেঘ আছে।
আর নিচে চলে আসছে মেঘ।
হ্যাঁ কি কেমন লাগলো উঠে আসতে?
জি ভাই, অনুভূতি অনেক ভালো ছিল।
ভালো ছিল না?
জি।
তো দেখেন এই যে পুরাটা মেঘ, আমরা আসলে এখন মেঘের ভিতর দিয়েই যাচ্ছি বলা চলে, কারণ হচ্ছে কি দূরে পুরাটা কিন্তু এই পাহাড়টা মেঘে ঢেকে গেছে। সবাই ভাবসাব নিয়ে ছবি তুলছে এই জায়গাটাতে। অসাধারণ মেঘের ভিতর দিয়ে যাচ্ছে। রাস্তাটা একটু পিচ্ছিল আছে, তারপর সাবধানে যেতে হবে, কিন্তু ভিউটা অস্থির। দেখেন পুরা মেঘ। আর এই যে এখানে দেখেন ছোট ছোট ফুল, অনেক সুন্দর পাহাড়ি ফুল। উফ, এইখানে একটা ফুল দেখছেন কত সুন্দর, এই ফুলটা জোস। পাহাড়ে ছোটখাটো চিপা চাপায় অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর ফুল লুকিয়ে আছে, যেগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। যেতে হবে। আর আমি আসছি এখানে অনেক উঁচু। ও এখানে বানর আছে, যে কোনো মুহূর্তে মোবাইল নিয়ে যেতে পারে, মোবাইল চালানো হতে সাবধান। এখানে ওই যে বানর বসে আছে, বসে পেয়ারা খাচ্ছে। ওইখানে বানর।
এটা পাহাড়ি কি ফুল কি ফল কেউ জানলে আমাকে জানাবেন। এই যে পাহাড়ের গহীনে হয়েছে, এই সাইডটাতে বানর অনেক। দেখেন পুরা মেঘের উপরে আমরা আছি। এই যে এই দেয়ালে অনেকে শখ করে নিজের নাম টাম লিখে। পুরো আমার পিছনে পুরাই মেঘ। কত কত কাছে বানর। সেকেন্ড টাইম লেবু শরবত, এখন আবার বিশ টাকা দাম হয়ে গেছে। আগে ছিল একটু নিচে দশ টাকা দিয়ে খাইলাম, এখানে উপরে উঠলাম বিশ টাকা, আরও উপরে নাকি তিরিশ টাকা হয়ে যাবে। এই এই দোকানের চতুর্পাশে মেঘ, একবারে চতুর্পাশে। আমরা এখন একবারে মেঘের ভিতরে বসে আছি। আপনি দেখেন এই সাইডটা পুরা মেঘ, মানে দোকানটাকে একবারে ঘেরাও করে ফেলছে মেঘ। মানে হচ্ছে মেঘটা আমাদের উপর এখন অতিক্রম করতেছে। চমৎকার একটা দৃশ্য। ওই যে দেখেন দোকানের এখানে বানর চলে আসছে। এ ভাইয়া সাবধান, দেখো তোমার সানগ্লাস মানগ্লাস লে টান দিব কিন্তু।
মোবাইল বানর তো বুঝবো না এটা কি মোবাইল নিয়ে যাবো।
এই যে দুইটা বানর চলে আসছে, এখন কার থেকে কি নিবে? ওরে বাবা রে বাবা, বিগ বানর, বানরের ছয় লাখ। দেখেন বানরের ছয় লাখ। একটু খাবার দিয়ে দাও, ওরা হচ্ছে খাবার খাওয়ার জন্য। ও নাইস শট। ওই যে ও একটু চাচ্ছে, ওই ছোট্ট একটা বানর ওইখানে আছে, এদের খাবার দিলে ও গুড ক্যাচ। বাংলাদেশের টিমে ওরা চান্স দিয়ে দাও, ক্যাচ মিস হইব না।
কত বানর আছে দেখছেন?
মানে এখানে অনেকে অনেক টুরিস্টরা খাবার দেয়, এই জন্য আর কি বানরগুলা খুব ফ্রেন্ডলি, মানুষের সাথে মিশে যায়। দেখেন কত কাছে চলে আসে আমাদের, পুরো মেঘের ভিতর দিয়ে যাচ্ছে।
এই যে এই হচ্ছে মন্দির, একবার উপরের মন্দির, এই হচ্ছে মন্দিরটা। আমরা একবার শেষ সীমানে চলে আসছি, এখন নামার পালা।
ভাই, ওই ছেলেটা যখন আপনি ব্লগ করতেছিলেন হাফ প্যান্ট পরতেছিল।
হ্যাঁ, ওইটা কেটে দিব না। আচ্ছা ঠিক আছে, অশ্লীল দৃশ্য আমি রাখি না। না না, আচ্ছা ভাই ঠিকানাটা দিয়ে দেন। যাই হোক, আমরা এখন নিচে নামতেছি। দেখেন পুরা জায়গাটা একবারে মেঘে ঢেকে গেছে, পুরা মেঘ। এমন ভাগ্য সব সময় সবার হয় না। আজকে আমাদের হলো এত সুন্দর মেঘ, এত সুন্দর বাতাস এবং বৃষ্টি, প্রত্যেকটার কম্বিনেশনে আজকের দিনটা যেন খুবই চমৎকার। ও দেখেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটার সিমটম হিসাবে কিন্তু ভাইয়া এমন জায়গায় এসে দিচ্ছে, পিছনে মেঘ, বিজয়ের উল্লাস কিন্তু। হ্যাঁ চমৎকার ক্লিয়ার হয়েছিল, আবার মেঘ বেশি হয়ে গেছে। নামার জায়গাটা আসলে সিঁড়ির কাজ চলতেছে একবারে শুরু থেকেই পাকা সিঁড়ি। আমার মনে হচ্ছে নামার জায়গাটা খুব সুন্দর করে কর। এই দেখেন, এটা বিদ্যুৎ চমকায় যাতে এখানে ঠাডা ঠোডা না পড়ে, এই জন্য মাটির মধ্যে শিক ঢুকাই দিচ্ছে। ও চমৎকার একটা বট গাছ, বট গাছ। আমার পিছনে চমৎকার একটা বট গাছ। এখানে একটা বাজার পরিণত হয়েছে, লেবুর শরবত, জাম্বুরার শরবত, অনেক ধরনের ফল ফ্রুট এখানে বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন, আপনি এখানে আসলে আমি খাবো না, একটু ভিডিও করে।
ভাই আপনি একটু খাইতে পারেন।
একটু টেস্ট করেন ভাই, লবণ টেস্ট করেন।
এই যে গ্রুপ জাম্বুরা কিন্তু আপনারা খেতে পারবেন, ওই যে ওইখান থেকে কিনবেন। একবারে সুন্দর একটা কি বটগাছের নিচে এই যে জাম্বুরার পিনিক, মেঘের দেশে।
মেঘের দেশে শুধু জাম্বুরার পিনি কি পাওয়া যায়?
পিনিক আর শরবতের মধ্যে পার্থক্য কি ওইটা আমি আগে জেনে আসি। ভাই, পিনিক পিনিক আর শরবতের মধ্যে পার্থক্য বলেন।
এটাই তো। There are many kinds of difference. এটা হচ্ছে যে পানি আর এটা হচ্ছে এটা।
ও, এটা খেলে পিনিক হবে।
দুটার মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। কত করে মামা?
বিশ টাকা।
এটা বিশ টাকা করে। পিনিক লো একটা।
ওটা মাখা দিতে হবে।
হ্যাঁ মাখায় দাও, মাখায় দাও।
আর বড় ভাই লেবুর পিনিক, লেবুর শরবত, লেবুর পিনিক, লেবুর পিনিক আসেন।
এটা হচ্ছে লেবুর পিনিক, এটা খেলে পিনিক উঠবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে শরবত, লেমন ওয়াটার।
লেমন
পিনিক কিভাবে বানায় আমরা একটু দেখি। দেখেন, কুচি কুচি করে লেবুটা কাটলো, তারপর হচ্ছে কি সরিষা, কাসুন্দি না বিট লবণ, তারপর হচ্ছে টক, এটা কি এই মশলা, তারপর হচ্ছে চিনি, এটা কি বিট লবণ।
এ বড় ভাই লেবুর পিনিক, লেবুর পিনিক, লেবুর পিনিক।
তৈরি হয়ে যাবে এরকম লেবুর পিনিক, মানে লেবুর মতোই অর্ডিনারি।
এটা খুবই মজা, লেবুটা মিষ্টি আর কি।
আচ্ছা, চিনি দিচ্ছেন,
হ্যাঁ, চিনি দিচ্ছে আর জাল আছে, মানে খাইতে খুবই টেস্টি
টেস্ট লাগতেছে। আচ্ছা, যাই হোক।
আর রিল্যাক্সিং লাগতেছে এত কষ্টের পরে।
ধর্মগ্রন্থ ও ইতিহাস মতে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। এরপর রামচন্দ্রের স্ত্রী সীতা এই কুণ্ডে স্নান করেন। এরপর থেকেই স্থানের নামকরণ করা হয় সীতা। কথিত আছে, নেপালে নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি মন্দির নির্মাণ করেন। এর মধ্যে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দির অন্যতম। আমার বাস্তব আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই পাহাড়গুলা এত পিচ্ছিল এবং এত সরু যে আমার উঠতে অনেক কষ্ট হয়েছিল এবং নামার সময় কষ্টটা দ্বিগুণ হয়ে গিয়েছিল, কারণ বৃষ্টি হয়েছিল, রাস্তাগুলো পিচ্ছিল হয়ে গিয়েছিল। যে কারণে আমি ওঠার সময় ভিডিও করলেও নামার ভিডিও করার সাহস তেমন একটা পাই নাই। তাই নামার সময় আপনি অল্প কিছু সংখ্যক ক্লিপস দেখতে পাবেন, বাকি ক্লিপসগুলো করার সাহস আমি পাইনি। দুর্গম পাহাড় এবং নিচে নামার ভয়ানক দৃশ্য আমার চোখেই বারবার ভাসছিল।
তবে যারা এখানে আসেন তারা অবশ্যই সেফটি এবং সিকিউরিটির কথা চিন্তা করে আসবেন, কারণ প্রত্যেকটা সময় আমার কাছে মনে হয়েছিল এই বুঝি আমি পড়ে যাব। একবার পড়েও গিয়ে মাজায় খুব ব্যথা পেয়েছিলাম। আর আমার গেঞ্জির ভিতরে একটা জোঁক চলে গিয়েছিল, দেখলাম শরীরে অনেকক্ষণ রক্ত খাওয়ার পরে আমি টের পেলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।